BPL ইতিহাসে হয়তো এমন কোনো ঘটনা ঘটেনি, এবার যেটা ঘটছে। BPL এর প্লেয়ার্স ড্রাফট থেকে অনেক বিদেশি নাম সরিয়ে নিচ্ছে, বিশেষ করে এ ক্যাটাগরির যারা ছিলেন। মূলত অন্যান্য সময় তো BPL এর প্রাইজ মানি ছিল এ ক্যাটাগরিতে আশি হাজার মার্কিন ডলার, বি ক্যাটাগরিতে ষাট হাজার মার্কিন ডলার, কিন্তু এবার যে এ ক্যাটাগরিতেই পঁয়ষট্টি হাজার মার্কিন ডলার ও বি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার। যারা এ ক্যাটাগরির আশি হাজার মার্কিন ডলারের আশায় নিজেদের নাম রেজিস্টার করেছে, তারা যখন দেখলো প্রাইজ মানি কমিয়ে দেওয়া হয়েছে, তখন অনেকেই নাম তুলে নিচ্ছে। কেননা এমন অনেক ক্রিকেটার আছে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ান বা নিউজিল্যান্ডের, যাদের আসা যাওয়ার খরচ মিটিয়ে ভ্যাট ট্যাক্স দিয়েও দেখা যায় যে দেড় মাস খেললো, এই দেড় মাসে তেমন কোনো আয় ইনকাম হচ্ছে না, তাই তারা নিজেরা নাম উইথড্র করে নিচ্ছে। তবে সবাই না, যারা দূরের ক্রিকেটার কিংবা যারা মনে করছে আসা যাওয়ার খরচ এবং ভ্যাট ট্যাক্স দিয়ে তাদের এই টাকায় পোষাবে না, তাই দেড় মাস ক্রিকেট খেলতেও BPL এ তারা আগ্রহ হচ্ছে না। BPL থেকে নিজেদের নাম উইথড্র করে নিচ্ছে অনেক ক্রিকেটারই, বিশেষ করে এ ক্যাটাগরির অনেক ক্রিকেটার। বিসিবির গভর্নররা যখন BPL এ তাদের ক্যাটাগরি সেট করার জন্য যোগাযোগ করার চেষ্টা করছিল, তখন তারা প্রাইজ মানি শুনে এমন সিদ্ধান্ত নিচ্ছে অনেকে। এবং মিডল ক্লাসের যারা ক্রিকেটার ছিল, যাদের টার্গেট ছিল বি ক্যাটাগরিতে নিজেদের নাম রেজিস্টার করবে, তারা প্রাইজ মানি কম দেখে এবার এ ক্যাটাগরিতে নিজেদের নাম রেজিস্টার করছে। অর্থাৎ BPL এ যেন একটা যাচ্ছে তাই অবস্থা হচ্ছে ড্রাফটে। দূরপাল্লার ভালো ভালো ক্রিকেটাররা নিজেদের নাম সরিয়ে নিচ্ছে প্রাইজ মানি কম দেখে, বিশেষ করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় প্রাইজ মানি কমিয়ে উপকার হলো নাকি অপকার হলো? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিদেশিদের এমন কাণ্ড দেখে রীতিমতো হতাশায় ভুগছে বিসিবি নিজেও। বিসিবি থেকে এমনটাই ছড়িয়েছে পুরো মিডিয়া জগতে।